কিন্তু যে cipm একদিন এত অত্যাচার করেছে, সেই সিপিএমের নেতাই তো আজকে bjp এমপি। নাকি আমি ভুল বললাম? ঠিক বলেছি? কি না করেছে অত্যাচার, আজকে তারা bjp র বন্ধু হয়ে দাঁড়িয়ে গেছে। আমি কংগ্রেসকে বলেছিলাম যা ইচ্ছে করো ভাই, cipm এর সাথে আমি দোস্তি করতে রাজি নই। আমি অনেক দেখে নিয়েছি, 34 বছরের অত্যাচার আজও ভুলিনি। গাজলও বলেনি, চাঁচলও বলেনি, ওল্ড Malda ও বলেনি, কৃষ্ণেন্দুরাও বলেনি, হুমায়ুনরাও বলেনি। আমি সব ঘটনা জানি, কারণ প্রতিদিন সকালে যেতাম, Malda য় আসতাম, ফিরে যেতাম রাত্রিবেলায় ট্রেন ধরে। পরের দিন খবর পেলাম কৃষ্ণেন্দুর 80টা স্টিচ হয়েছে, মেরেছে। বাবলাকে প্রায় মেরেই ফেলেছিল। আমাদের আরেকটি ছেলে ছিল বিপ্লব, হ্যাঁ, ওকেও 90টা না 100টা স্টিচ হয়েছিল। এখানে একজন সংখ্যালঘু ছেলে ছিল, চাঁদু শেখ, গাজোলে ঢাকনা পাড়ায় বাড়ি ছিল। আমাকে রাত্রি, আমি ফিরে গেছি সকালবেলায়, আমাকে কৃষ্ণেন্দু বাবলারা ফোন করে বলছে, দিদি জানো তো চাঁদু শেখের 3টে বাচ্চা নিয়ে ওর প্রেগনেন্ট মাদার, তাকে শুদ্ধ বাইরে থেকে আগুন জ্বালিয়ে সিপিএমের নেতারা পুড়িয়ে মেরে দিয়েছে। এই অত্যাচারী ছিল এরা, এরাই তখন নেতা ছিল, এখন তারা bjp র ত্রাতা। তাই মনে রাখবেন, অত্যাচারীদের ক্ষমা আমি করি না, করব না।